দেখুন এই হচ্ছে আরেকটি সুন্দর একটা ডিজাইন হবে, খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন। মাত্র 550 টাকায় জমজম লোন অফার প্রাইজে দিচ্ছি ঈদের পরবর্তী ডিজাইনগুলো। এই হচ্ছে ডিজাইন, খুব সুন্দর ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হবে অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় রয়েছে। এগুলো এক পিস করে আপনারা নিতে পারবেন, এক পিস করে নিতে পারবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন আমরা ডিজাইনগুলো স্যাম্পলগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকে চয়েস করে নেবেন। এই হচ্ছে কামিজটার সামনের ওড়নাটা। তার এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটি একটু দেখাই। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, খুবই কোয়ালিটিফুল এবং মাস্টার কালারের মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। খুব কোয়ালিটিফুল থ্রি পিসগুলো আমরা আপনাদের দেখাচ্ছি। তো চাইলে আপনাদের ফুরকান ফেব্রিক্স থেকে একদম বেস্ট কোয়ালিটি থ্রি পিসগুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এরপর আমরা দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, খুব কোয়ালিটিফুল। আসলে এই থ্রি পিসগুলো গরমের মধ্যে যারা লো বাজেটে থ্রি piece চান তাদের জন্য এই থ্রি পিসগুলো অল the best. প্রত্যেকটা চারটা করে কালার হবে, প্রত্যেকটা চারটা করে কালার হবে। আর আপনারা যদি ইন্ডিভিজুয়ালি যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন তারা যদি এক পিস করে নিতে চান, প্রতি ডিজাইন থেকে এক পিস করে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নার দেখুন 5 হাত নামাজি, একেবারে কোয়ালিটিফুল ডিজাইন হবে, ঠিক আছে। এরপরে আমরা দেখাবো মেরুন কালারের মধ্যে 580 টাকা রেটের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছে। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা মাশাআল্লাহ সোবার কালার, এগুলো প্রত্যেকটা সুন্দর কালারের 100% গ্যারান্টি রয়েছে। তারপরে আগুন পানির কাজ, মেলের কাজ, যদি কোনো মালের কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে ফেরত দিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা, খুব সুন্দর চমৎকার ডিজাইন হবে। যদি গাইস আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপরে আমরা দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর, খুব চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি গাইস এই ডিজাইনটাও 580 টাকার 550 টাকার রেটের মধ্যে এই থ্রি পিসটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। দেখার পরে যদি মনে হয় এই থ্রি পিসগুলো আপনাদের নেওয়া উচিত তাহলে অবশ্যই আপনারা কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর, খুব কোয়ালিটি, খুব আধুনিক ডিজাইন হবে। পছন্দ করে অবশ্যই গাইস অবশ্যই নিয়ে নেবেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি ব্যাক পার্ট, দেখুন খুব চমৎকার ডিজাইনের ব্যাক পার্ট হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখুন খুব চমৎকার। আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার 5 হাত নামাজি একটি ওড়না হবে। খুবই কোয়ালিটিফুল ডিজাইনের এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো কালো কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার, বিস্কিট কালারের মধ্যে, কালো কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা থাকবে, দেখুন খুব চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না পাঁচ হাত নামাজি একটু ওড়না হবে। তো গাইস অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো অবশ্যই অবশ্যই যদি অর্ডার না করেন তাহলে কিন্তু ভুল করবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইন দেখুন, খুব চমৎকার ডিজাইনগুলো দেখাচ্ছি, সব জমজমের ডিজাইন দেখাচ্ছি। 550 টাকায় সব জমজমের ডিজাইনগুলো আপনাদের দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজটার ব্যাক পার্ট, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, 580 টাকায় নিচ্ছি, 580 টাকা রেটে নিচ্ছি। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর ডিজাইনের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। শুধু 580 টাকার লোকাল জমজম অর্থাৎ কালামকারী জমজমগুলোর পাশাপাশি আমরা কিছু 850 টাকা দামি জমজম দেখাবো। এই যে দেখেন দামি জমজমগুলো, এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে এগুলো ডিজিটাল অরিজিনাল, আর ওটা ডিজিটাল না, ওটা অ্যানালগ। তো এটার প্রাইস নিচ্ছে 850 টাকা। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুব চমৎকার পিছনের সাইড। এগুলো প্রত্যেকটা থ্রি piece এই ধরনের হবে, প্যাকেট করা হবে, প্রত্যেকটা থ্রি piece এরকম প্যাকেট করা হবে, ক্যাটালগ সহকারে হবে। তো যাই হোক, আমরা অল্প কিছু স্যাম্পল রেখেছি আপনাদের দেখাবো বলে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে পাঁচ হাতি নামাজি ওড়না, দেখুন খুব চমৎকার ডিজাইন হবে, দেখুন কোয়ালিটির ডিজাইন হবে। মাত্র 850 টাকা রেটের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই হচ্ছে কামিজটার সামনের সাইড, খুব কোয়ালিটিফুল এই ডিজাইনটা হবে, খুবই কোয়ালিটি, খুবই কোয়ালিটি। বিশ্বাস করুন এগুলো এক পিস করে নিতে পারবেন। আর এক পিস করে নিতে পারলে আপনাদের মতো যারা একটু কম রেটের মধ্যে ভালো এবং অল্প বাজেটের মধ্যে ব্যবসা করতে চান তাদের জন্য খুবই এটা আসান হবে। এটা মনে করেন অল্প পুঁজিতে আপনি অনেক আইটেমে নিয়ে ব্যবসা করতে পারবেন। সালোয়ার কাপড়টা অনেক ভালো আর ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো গাইস পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার পছন্দের থ্রি পিসগুলো। দেরি নয়, যে যেখান থেকে এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করতে পারেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন, খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, খুবই কোয়ালিটিফুল। আর এই হচ্ছে ডিজাইনটা। আর আমাদের পণ্য নিয়ে যদি কোনো পণ্য বিক্রি করতে অসুবিধা হয় তাহলে ফেরত দিয়ে নতুন পণ্য নিতে পারবেন। 2 মাসের মধ্যে আমাদের একটা সময় থাকে, 2 মাসের মধ্যে যে কোনো সময় ফেরত দিতে পারবেন। এই হচ্ছে কামিজটার ওড়না দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর ডিজাইন ওড়না হবে। তো গাইস আপনারা শুধুমাত্র অর্ডার করে ফেলবেন, ভিডিওগুলো দেখে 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 অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা দেখাবো কালো কালারের মধ্যে আরও একটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, পছন্দ করে নিন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো গাইস এখন দেখাবো কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও দেখুন অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে, পছন্দ করে নিন, পছন্দ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এরপর আমি আরও একটি ডিজাইন দেখাবো জমজমের মধ্যে 850 টাকা দামের মধ্যে। পিনগুলো আজকে দেখুন অস্থির পিন, খুব সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডের ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, পছন্দ করে নিন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না দেখবেন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের পছন্দ হয়, পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু গাইস অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমরা দেখাবো আরেকটি ডিজাইন পেস্ট কালারের মধ্যে, এটাও সেম রেটের মধ্যে দিচ্ছি 850 টাকা রেটের মধ্যে। আপনারা অবশ্যই এই রেটটাও আপনারা মনে রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে ফেলবেন সাথে সাথে। স্ক্রিনশট দিয়ে যদি রাখেন তাহলে কিন্তু অর্ডার করতে আপনার জন্য খুব সুবিধা হবে, খুবই সুবিধা হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং হাতার কাপড়, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ 5 হাত নামাজি ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা যেটা দেখাবো, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন খুব চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার কালারটা দেখুন অথেন্টিক কালার, খুবই এক্সক্লুসিভ এবং খুবই রেয়ার কালার। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, মাত্র 850 টাকা দামে আপনার অরিজিনাল এ গ্রেডের জমজমগুলো আমাদের কাছ থেকে পাবেন। এবং এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়নাটা খুব চমৎকার বড় 5 হাত নামাজি ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে অর্ডার কনফার্ম করে ফেলুন, কনফার্ম করে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা পণ্যগুলো দিচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় হবে অনেক চমৎকার। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অর্ডার করবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো গাইস দেখলেন যে কত সুন্দর প্রিন্টের ওড়নাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যেটা দেখাবো, দেখুন অনেক সুন্দর খুব চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক কোয়ালিটি ডিজাইন, দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড। তো গাইস আপনারা আমাদের কাছ থেকে ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে অথেন্টিক প্রাইসে এবং খুবই চমৎকার কালারগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে আজকে ভিডিওতে আমরা এই ডিজাইনটি দেখিয়ে শেষ করছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও অপেক্ষা থাকবেন, নতুন প্রোডাক্ট আসলে আমি নতুন ভিডিও দিব। সবাই।